আজকে থেকে চব্বিশ প্রহরব্যাপী নাম সংকীর্তন শুরু হয়েছে বিশিষ্ট শোভাযাত্রার মাধ্যম দিয়ে। আজকে আমাদের হরিনাম সংকীর্তনের অধিবাস এবং ভগবত পাঠ আছে। রাতের থেকে আজকে রাত থেকে একদম ষোলো তারিখ অবধি পর্যাপ্ত প্রসাদের আমরা ব্যবস্থা করেছি। আপনাদের আপনার মাধ্যমে এবং সমস্ত সাতুরিয়াবাসী এবং নদিয়াবাসীকে আমন্ত্রণ জানালাম। আর ষোলো তারিখে আমাদের মূল অনুষ্ঠান গঙ্গাধর তিলক আসবে, তো গঙ্গাধর এবং তিলক মণ্ডল আসবে, ওনারা গান করবে। তুলিকা, গঙ্গাধর তুলিকা উনি আসবে।
কত কত বছর তম এবার?
এবার তো তৃতীয় বর্ষ।
মূলত বার্তাটা কি?
বার্তা এই মানুষের কাছে হরিনাম সংকীর্তনের বার্তা, শান্তির বার্তা, প্রেমের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া।
আপনার নাম পরিচয়?
সৈকত বিশ্বাস।
মালোপাড়ার এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের সমাগম হয়েছে। আমরা নারী পুরুষ সবাই মিলে এই উৎসবটাকে পালন করি, প্রত্যেক বছর এখানে হয় এবং ক্রমে ক্রম থেকে ক্রম দ্রুত থেকে দ্রুত উন্নতি হতে চলেছে। প্রত্যেক বছর বিপুল মানুষের সমাগম ঘটে, প্রত্যেকটা মানুষ উৎসাহ নিয়ে তারা এখানে আনন্দে দিনগুলো কাটায়। উৎসবমুখর দিনগুলো আমাদের খুব ভালো যায়। আমরা চাই এরকম করে মানুষ আমাদের পাশে থাকুক এবং এইভাবেই আমরা এক এক পর্যায় থেকে আরেক পর্যায়ে নবীন প্রবীণ সবাই মিলেমিশে যে আমরা অনুষ্ঠানটা করছি, এটা যেন আগামী পর্যায়ে অর্থাৎ নতুন প্রজন্মের হাতেও যেন আমরা এরকম একটা সুন্দর সুস্থ পরিবেশ তুলে দিতে পারি। এটা আমাদের একটা সাংস্কৃতিক উৎসব, এখানে জাতি ধর্ম বর্ণ কোনো বিচার নেই, সমস্ত শ্রেণীর মানুষকে আমরা একত্রিত করে নিয়ে চলতে ভালোবাসি এবং চলি। আমাদের এই মালোপাড়া খুবই একটা উন্নত জায়গা। মোটামুটি এইখানে যে আমরা এই অনুষ্ঠানটা করি, এটা একটা সুন্দর মেলবন্ধন, সমস্ত মানুষ এখানকার গ্রামবাসী স্বতঃস্ফূর্তভাবে এই উৎসবকে সাহায্য করে। প্রত্যেক বছর যাতে আমরা এই উৎসব করতে পারি তার জন্য এই মালোপাড়ার গ্রামবাসী বৃন্দকে অধিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই আমরা একযোগে এই কাজটা করতে পছন্দ করি এবং সবাই আমাদের সাথে সাহায্য করে।